এটা কিন্তু হচ্ছে ভিউয়ার্স আমাদের cotton ফেব্রিক্সের উপর তৈরি করা, তার উপরে কিন্তু আলাদা একটা টেক্সচার রয়েছে, মানে এটার ভাইবটাই ভিউয়ার্স অন্যরকম একটা ভাইব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে আমাদের যমুনা ফিউচার পার্ক ব্রাঞ্চে। আমি শোরুম অ্যাড্রেসটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ভিউয়ার্স লেভেল ওয়ানে সি জোনে, শপ নম্বর হচ্ছে টুয়েলভ এ। তো স্পেশালি আজকে আপনাদেরকে যেটা দেখাবো ভিউয়ার্স, সেটা হচ্ছে আমাদের কাছে নতুন একটা কালেকশন এসেছে পোলো টি শার্টের, এবং চমৎকার চমৎকার কালারগুলো রয়েছে। এটাকে কিন্তু ভিউয়ার্স আমরা বলে থাকি হচ্ছে লাইট বিস্কুট কালার, যেটা টি শার্টটা কিন্তু ভিউয়ার্স আসলে অনেক চমৎকার এবং অনেক সুন্দর হয়েছে, এবং ডিজাইনটাও কিন্তু ভিউয়ার্স আসলে আমরা একদম সিম্পলের মধ্যে করার চেষ্টা করেছি। আর এই টি শার্টটা আপনারা যে কেউ কিন্তু পরতে পারবেন, পরলে কিন্তু আপনাদেরকে অনেক সুন্দর লাগবে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আর কোয়ালিটিগুলো যদি আপনাদেরকে একটু ক্লোজলি দেখিয়ে দেই, হ্যাঁ, আর হচ্ছে কাজের ফিনিশিংগুলো দেখেন, এখানে আমরা যে সুইংগুলো দিয়েছি অত্যন্ত নিখুঁতভাবে কিন্তু আমাদের সুইংগুলো হয়েছে। প্লাস এখানে কিন্তু আমাদের যে স্লিপ আছে, এখানে যে স্লিপগুলো আপনারা দেখতে পাচ্ছেন, স্লিপে কিন্তু আলাদা কোনো সুইং নেই, জাস্ট হিটিং প্রেসের মাধ্যমে কিন্তু আমরা গামিং করেছি। একদম নিচে যে পোর্শনটা রয়েছে এখানেও কিন্তু সেমভাবে আমরা একই কাজটা করেছি। আর হচ্ছে এইটাই এই ফেব্রিকটা মূলত হচ্ছে ভিউয়ার্স সম্পূর্ণ চায়না ফেব্রিক্স, চায়না ফেব্রিক্সের উপরে কিন্তু আমরা একদম সিম্পল একটা ডিজাইনের কাজ করেছি। আর প্রাইস রেঞ্জ নিয়ে যদি কথা বলি, আমাদের এইখানে যতগুলো আপনারা polo t-shirt দেখতে পাচ্ছেন একদম মানে নিউ কালেকশন, এগুলো আজকেই আমাদের এই আউটলেটে ঢুকেছে। এই প্রাইস রেঞ্জটা হচ্ছে ভিউয়ার্স অনলি বারোশো পঞ্চাশ টাকা। আর আমাদের আদার্স যে ব্রাঞ্চগুলো রয়েছে ভিউয়ার্স, সেখানেও কিন্তু আপনারা এক থেকে দুই দিনের ভিতরে এই টি শার্ট কালেকশনগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপর আরেকটা কালার রয়েছে ভিউয়ার্স, সেটা হচ্ছে একদম ব্রাউনের মধ্যে। যারা নাকি একটু হ্যাঁ ডার্ক কালার পছন্দ করেন তারা চাইলে কিন্তু এই কালারটা দেখতে পারেন। এই কালারটাও কিন্তু অনেক চমৎকার, তার মধ্যে হচ্ছে ডিজাইনটাও কিন্তু আর একটু অ্যাট্রাকটিভ করার আমরা ট্রাই করেছি। দেখেন একদম সিম্পলের মধ্যে কিন্তু করা হয়েছে ওভারঅল, একটু ডিপ আছে একটু লাইট আছে। আর এটার প্রাইস রেঞ্জটা যদি শেয়ার করি, এটা হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা। আর এগুলো কিন্তু অনেক এক্সটেন্ড হয়, এই যে দেখেন রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য কিন্তু এগুলো ভিউয়ার্স খুবই আরামদায়ক। তারপর হচ্ছে আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, এইটার কালারটাও কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর এবং ডিজাইনটাও সিম্পলের মধ্যে করা হয়েছে। এটা কিন্তু হচ্ছে ভিউয়ার্স আমাদের cotton ফেব্রিক্সের উপর তৈরি করা, তার উপরে কিন্তু আলাদা একটা টেক্সচার রয়েছে, মানে এটার ভাইবটাই ভিউয়ার্স অন্যরকম একটা ভাইব। এটা কিন্তু এটার এক্সাক্ট কালারটা যদি আপনাদের সাথে শেয়ার করি, এটার এক্সাক্ট কালারটা হচ্ছে কিন্তু ভিউয়ার্স অফ হোয়াইট কালার। হ্যাঁ, এমনি লাইটিংয়ের কারণে কিন্তু এরকম দেখা যাচ্ছে, বাট এটার এক্সাক্ট কালারটা হচ্ছে অফ হোয়াইট টাইপের কালার। আর উপরে কিন্তু আমরা একটু কন্ট্রাস্টের কাজ করেছি, মানে সিম্পল রাখার চেষ্টা করেছি। আর আমরা কিন্তু আমাদের প্রতিটা টি শার্টে, polo t-shirt বলেন, পাঞ্জাবি বলেন, এভরিথিং সব কিছুতে কিন্তু আমরা প্রিমিয়ামনেস রাখার চেষ্টা করেছি। বটমগুলো কিন্তু একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস রাখার চেষ্টা করেছি। আর এটার প্রাইসটা কিন্তু ভিউয়ার্স আমরা রাখছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটার প্রাইসটা কিন্তু বেশ অনেক রিজনেবল। এরকম একটা অ্যাট্রাকটিভ ডিজাইন, তার উপর হচ্ছে একটু কন্ট্রাস্টের মধ্যে যারা polo t-shirt খুঁজছেন তারা চাইলে কিন্তু এই পোলো টি শার্টটা নিতে পারেন, আপনাদের জন্য পারফেক্ট, ঠিক আছে। আর এটা কিন্তু একদম cotton ফেব্রিক্স ভিউয়ার্স, এই সামারে আপনারা পরে কিন্তু খুবই আরাম পাবেন, রেগুলার কিন্তু এটা ইউজ করতে পারবেন। আর এটার কিন্তু আমাদের কাছে ওভারঅল সবগুলো সাইজই অ্যাভেলেবেল রয়েছে এবং আমাদের প্রতিটা ব্রাঞ্চ থেকে কিন্তু আপনারা এই টি শার্টটা কালেক্ট করতে পারবেন। তারপরে ভিউয়ার্স আরেকটা আপনাদেরকে দেখাই polo t-shirt. হ্যাঁ, এটাও হচ্ছে মেইনলি হচ্ছে চায়না ফেব্রিকের উপর তৈরি করা, আর এটাও সেম কোয়ালিটি সব কিছু। এটার প্রাইস রেঞ্জ হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আর এই যে এই হচ্ছে আরও একটা আকর্ষণীয় কালার, এটা কিন্তু ভিউয়ার্স যারা নাকি একটু শ্যামলা আছেন বা একটু কালো আছেন, হ্যাঁ, তাদের গায়ে কিন্তু এই জিনিসটা আরও বেশি স্যুট করবে। দেখেন আপনি, এটা যে চায়না ফেব্রিক, cotton ফেব্রিক, এটা এটা কিন্তু অনেক সফট। জাস্ট আপনাদেরকে কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রতিটা আউটলেট থেকে কিন্তু এই পোলো টি শার্টগুলো পারচেস করতে পারবেন। আর সাইজ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, এল সাইজ রয়েছে, এম সাইজ রয়েছে, এক্সেল রয়েছে, ডাবল এক্সেল রয়েছে। এই হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে। এই কালারটা কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর এবং চমৎকার। আর এটার প্রাইস রেঞ্জ হচ্ছে ভিউয়ার্স অনলি বারোশো পঞ্চাশ টাকা। আমাদের প্রতি প্রতিটা ব্রাঞ্চ থেকে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর যমুনা ফিউচার পার্কেতেও অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া আজিজ সুপার মার্কেটে কিন্তু আমাদের এই পোলো টি শার্টগুলো অ্যাভেলেবেল রয়েছে। যারা নাকি হোলসেলার এবং রিসেলার রয়েছেন, আপনারা রিজনেবল প্রাইসে ভালো আইটেম খুঁজছেন এবং কাস্টমারদের কাছে খুব দ্রুত রিচ করতে চাচ্ছেন, তারা চাইলে কিন্তু আমাদের আজিজ সুপার ব্রাঞ্চটা ভিজিট করতে পারেন। আর স্ক্রিনে কিন্তু আজিজ সুপার ব্রাঞ্চের অ্যাড্রেস, তারপর হচ্ছে আমাদের যমুনা ফিউচার পার্কের ব্রাঞ্চের অ্যাড্রেস, ইভেন আমাদের যে আদার্স যে ব্রাঞ্চগুলো রয়েছে সেগুলোর কিন্তু এক নজরে আপনার ডিটেলস পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর কালেকশনের রিভিউ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।